একটি গ্রামে রাশেদ ও তার স্ত্রী রিনা থাকত। তারা অনেক গরিব ছিল, অনেক কষ্ট করে জীবন চালাচ্ছে। একদিন রিনা বলল,
কি গো, এইভাবে আর কয়দিন যাবে? ঘরে তো কোনো খাবার নাই, কি খেয়ে বাঁচব আমরা?
কি আর করব বলো, আমি তো প্রতিদিনেই কাজ করি, কিন্তু ওই হিসেবে টাকা পাই না। পরের দিন সকালে রিনা বলল,
আজ ঘরে কিছুই নাই, তুমি কিছু বাজার করে নিয়ে আসো।
রিনার কথা শুনে রাশেদ ঘুম থেকে উঠে বলল, তুমি বাড়িতে থাকো, আমি জঙ্গলে যাই। জঙ্গলে গিয়ে কিছু কাঠ কেটে বাজারে বিক্রি করে সেই টাকা দিয়ে কিছু নিয়ে আসি।
ঠিক আছে, যাও।
এই বলে রাশেদ বাড়ি থেকে জঙ্গলে যায়। জঙ্গল থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করার জন্য। কাঠ কাটার পর একটু দম নেয়ার জন্য। একটা সোনার কুড়াল ধীরে ধীরে নদী থেকে উঠে আসল। রাশেদ উঠে দাঁড়াল, সে অবাক হয়ে গেল। তারপর রাশেদ অনেক চিন্তায় পড়ে গেল। সে অনেক ভয় পেয়ে গেল। রাশেদ বসে চিন্তা করতেছে, আমি কুড়ালটি বাড়িতে নিয়ে যাব কি যাব না। তারপর রাশেদ মনে মনে ঠিক করল যে আমি সোনার কুড়ালটি বাড়িতে নিয়ে যাব। রাশেদ রাশেদ বাড়িতে এসে রিনাক সব খুলে বলল। রিনা সব শোনার পর বলল,
আমরা তো অনেক বড়লোক হয়ে যাব, তুমি কুড়ালটি বাজারে বিক্রি করে দাও।
রিনার কথা শোনার পর রাশেদ কুড়ালটি বিক্রি করে দিয়ে তিনটা গরু কিনে নিয়ে আসে আর সেগুলো লালন পালন করে। তারা অনেক বড়লোক হয়ে যায়।